বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে সবথেকে দুর্দান্ত খবর এবং সুখবর কৃষকদের জন্য। যে সমস্ত কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, আমাদের বিশেষ করে বাংলার কৃষকরা, তাদের জন্য রয়েছে অত্যন্ত খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন। স্ট্যাটাসের আপডেট অনেক আগেই এসেছিল, ফাইনাল আপডেট। যে আপডেটের পর কৃষকদের টাকা খুব তাড়াতাড়ি পিএম কিষাণের যে টাকা দেয় কেন্দ্র সরকার, সেই টাকা চলে আসে। তবে এই মুহূর্তে সবথেকে বড়সড় আপডেট অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে, যেখানে কয়েকটি কাজ করতে বলা হয়েছে এবং এই কাজটি আপনাদের নির্ধারিত তারিখের মধ্যে করতে হবে এবং তারপরের তারিখে আপনাদেরকে টাকা দেওয়া হবে। তো এই নিয়ে কি আপডেট আসছে আপনাদেরকে পুরোটাই অফিসিয়ালি যে ঘোষণা করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি দেখেন তাহলে সরাসরি দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল রয়েছে, এই এক্স হ্যান্ডেলেই কিন্তু ওনারা বলছেন, কি বলছেন যে সিকিউরিং ফার্মার্স ফিউচার, এখানে তারপর বলা হয়েছে যে ইনরিচিং ইন্ডিয়াস এগ্রিকালচার, তারপর বলছে to avail the benefits of 20th installment of PM Kisan farmers must complete the given mandates today. মানে আজই আপনাকে পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির যদি টাকা পেতে চান, আজই নিচের দিকে যে সমস্ত বিষয়গুলি করতে বলা হয়েছে সেটা আপনাকে করতে হবে। তো আমরা এই বিষয়গুলি বাংলায় যেটা করব আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, এর বাংলা কি হচ্ছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। তবে যে মূল বিষয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখানে কি কি করতে বলা হয়েছে। এখানে এক নম্বরে বলা হয়েছে দেখুন যে secure your PM Kisan benefits, আপনার পিএম কিষানের যে বেনিফিট বা আপনার যে সুবিধা সেটা আপনার সুরক্ষিত রাখতেই আপনাকে এই কাজগুলো করতে হবে। কি কি? কমপ্লিট eKYC, তারপর ensure Aadhaar linking with bank account, আপনাকে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কের কাজটি করে ফেলতে হবে। ভেরিফাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সেটা করতে হবে। Resolve pending land records issue, যদি আপনার ল্যান্ড সিডিং যে ব্যাপারটা রয়েছে সেটা যদি পেন্ডিং থাকে বা ইরোড থাকে সেটা সলিউশন করতে হবে। এছাড়াও check beneficiary status on pmkisan.gov.in, আপনাকে অবশ্যই বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে এই বিষয়গুলি দেখে আপনাকে করতে হবে। এছাড়াও update mobile number for OTPs and notification, যদি আপনার মোবাইলে মানে পিএম কিষানের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু যদি লিঙ্ক না থাকে বা আপডেট করা না থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি যদি লিঙ্ক করে নেন বা আপডেট করিয়ে নেন তাহলে আপনার কিন্তু ভবিষ্যতে ওটিপিসগুলো আসবে এবং সেখান থেকে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। পাশাপাশি কিন্তু নোটিফিকেশন পাবেন পিএম কিষানের কখন টাকা দেওয়া হচ্ছে, কত টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো, সেই সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। এবারে মূল বিষয় এখানে আমরা বাংলাতেও করে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক বিষয়গুলি কি বলা হয়েছে। ওয়ান স্ক্রিন দেখতেই পাচ্ছেন, আপনার প্রধানমন্ত্রী কিষাণ সুবিধা নিশ্চিত করুন, eKYC সম্পূর্ণ করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক নিশ্চিত করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ যাচাই করুন, মুলতবি ভূমিকা রেকর্ড সংক্রান্ত সমস্যা সমাধান করুন। এছাড়াও পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার সুবিধাভোগীর অবস্থান পরীক্ষা করুন। এছাড়াও ওটিপি এবং বিজ্ঞপ্তির নোটিফিকেশন পাওয়ার জন্য মোবাইল নাম্বার আপডেট করুন। তো এই বিষয়গুলি ইতিমধ্যে পিএম কিষানের অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে যে আপনাকে করতে হবে। এবারে এই কাজটি করতে বললো কেন, অবশ্যই আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই কাজটি কেন করতে বললো, এতদিন করতে বললো না কেন? আপনারা প্রত্যেকে জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইতিমধ্যে পেমেন্ট প্রসেস লেখা অনেক আগেই চলে আসে। যদি আপনার না আসে তাহলে অবশ্যই করুন, আর তার আগেই এই সতর্কবার্তা দেওয়া হয়েছে যাতে করে প্রত্যেকেই করেন এবং টাকা পান। তো এই কাজটি কয় তারিখের আগে আপনাকে করতে হবে, কোন তারিখের আগে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরে কবে টাকা আসবে সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও ইনফো জামনগর থেকে ইতিমধ্যে পিএম কিষানের ব্যাপারে এই কাজটি করার জন্য নির্ধারিত সময়ের কথা এখানে গুজরাটি ভাষায় বলা হয়েছে। আমি আপনাদেরকে এখানে বাংলা করে দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়াল ব্যাপারটি কি বলা হয়েছে। তো এই মুহূর্তে গুজরাট থেকে যে ইনফরমেশনটি শেয়ার করা হয়েছে সেখানে কি বলা হয়েছে সেটা আমি বাংলা করে নিয়েছি, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে জামনগর জেলায় 1,00,340 জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের সুবিধা নিচ্ছেন, যার মধ্যে 74,263 জন কৃষক এখনও পর্যন্ত নিবন্ধন করেছেন। বাকি 25% কৃষক যদি 12 জুলাইয়ের মধ্যে নিবন্ধন না করেন তাহলে পরবর্তী 2000 টাকার কিস্তি জমা হবে না। সকল কৃষকের এটি মনে রাখা উচিত। কেন্দ্রীয় সরকার কৃষি প্রযুক্তি প্রকল্প বাস্তবায়নের সময় কৃষক নিবন্ধন বাধ্যতামূলক করেছে। তো এখানে একটি বিষয় রয়েছে, কৃষক প্রযুক্তি প্রকল্প বা প্রযুক্তি প্রকল্প বাস্তবায়নের কথা বলা হয়েছে, এটি কিন্তু আমাদের রাজ্যের জন্য নয়, এটি শুধুমাত্র কিছু কিছু রাজ্যের জন্য চালু হয়েছে, যেটাকে ফার্মার আইডি বা এরকম কিছু বলা হচ্ছে, যেখানে নিবন্ধন করতে হবে সেটা। আর এখানে কি বলা আছে, নিবন্ধন ছাড়া কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং অন্যান্য কল্যাণমূলক প্রকল্পের সুবিধা পাবেন না। কৃষক নিবন্ধন কৃষকের পরিচয় প্রতিষ্ঠা করবে। কৃষি ঋণ সহায়ক মূল্য ক্রয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মতো প্রকল্পের সুবিধা দ্রুত পাওয়া যাবে। জামনগর জেলায় বর্তমান অনুষ্ঠিত শিবিরের কৃষকদের আধার কার্ড, তারপর এখানে 8A copy এবং আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বর নিয়ে উপস্থিত থাকতে হবে গ্রামের বাইরে বসবাসকারী কৃষকরা। তো যাই হোক, বিস্তারিত কিন্তু এখানে বলা হয়েছে যে ঠিকানায় স্বনিবন্ধন করতে পারেন। তো ব্যাপার হচ্ছে আপনারা অবশ্যই যেটা এখানে বলা হয়েছে আপনার এখন কি কাজ, অবশ্যই যে 6টি কাজের কথা বলা হয়েছিল অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই 6টি কাজ eKYC, land seeding, এছাড়াও আধার ভেরিফিকেশন বা আধার সিডিংয়ের যে ব্যাপারগুলো রয়েছে, আমাদের রাজ্যে এই সমস্ত কৃষকরা এই কয়েকটি কাজ যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে আপনার টাকা পেয়ে যাবেন। তবে যেহেতু এখানে একটি গুজরাটের যে ইনফরমেশান যেখান থেকে শেয়ার করা হয়েছে আপনারা দেখতে পেরেছেন, তো সেখান থেকে একটি কিন্তু টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে যেটা হচ্ছে 12ই জুলাই এর মধ্যে নিবন্ধন করতে হবে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারি যে 12 তারিখের আগে পিএম কিষাণ প্রকল্পের টাকা কোনো মতে আসবে না এবং এখানে 12ই জুলাইয়ের মধ্যে নিবন্ধন করবেন, তাহলে পরবর্তী 2000 টাকার কিস্তি জমা হবে। তার মানে কি 12 জুলাইয়ের আগে কোনো মতে টাকা পাওয়া সম্ভব নয়, 12 জুলাইয়ের মধ্যে করতে হবে।
এরপরে গিয়ে 2000 টাকা মিলবে। তবে কবে মিলবে এর মানে 12 তারিখ পর্যন্ত যদি আপনি কাজটি করেন, ধরে নিন আপনি গুজরাটেরই বাসিন্দা, সেক্ষেত্রে আপনার কত তারিখে টাকাটি পাওয়া যাবে? কেননা যারা 12 তারিখ পর্যন্ত করবেন তারপরে তো তাদের কাজটা প্রসেসিং করতে সময় লাগবে। তো এরপরে কত তারিখে পাওয়া যেতে পারে এই নিয়ে আর্টিকেল প্রকাশিত হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যা বলা হয়েছে সেটাই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। বলা হয়েছে কৃষকদের জন্য একটি বড় আপডেট আসছে। পিএম কিষাণ 20তম কিস্তির তারিখ বর্তমানে ভারতীয় কৃষকদের মধ্যে সবচেয়ে বেশি অনুসন্ধান করা বিষয়। মানে আপনারা বেশিরভাগটাই প্রত্যেকেই খোঁজেন যে পিএম কিষানের 20তম কিস্তির টাকা কবে ঢুকবে। কয়েক মাস আগে 19তম কিস্তি জমা হওয়ার পর পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কোটি কোটি সুবিধাভোগী পরবর্তী স্থানান্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, অর্থাৎ পরবর্তী কিস্তি 20তমর জন্য অপেক্ষা করছেন। কৃষি মন্ত্রণালয় কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি বা করেনি। তবে জোর জল্পনা চলছে বা রয়েছে যে ঘোষণাটি 18 জুলাই 2025 সালের মধ্যে আসতে পারে। যদিও এটি অন্য ভাষা থেকে আমি ট্রান্সলেট করে নিয়েছি, আপনাদের সুবিধার্থে আমি বাংলা করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখতে পাচ্ছেন, একাধিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 জুলাই 2025 তারিখে বিহারের সিওয়ান জেলার যাওয়ার কথা, মানে সিওয়ান জেলায় যাওয়ার কথা রয়েছে, যেখানে তিনি একটি বিশাল সমাবেশ ভাষণ দেবেন। কেন্দ্রীয় সরকার এবং বিজেপি দলীয় কর্মকর্তাদের ঘনিষ্ঠ সূত্রগুলি মনে করছে যে প্রধানমন্ত্রী এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে আনুষ্ঠানিকভাবে পিএম কিষানের 20তম কিস্তির টাকা ঘোষণা করতে পারেন। এই জল্পনা কৃষকদের মধ্যে নতুন আশা ও উত্তেজনার জন্ম দিয়েছে, যারা তাদের 2000 টাকা প্রদানের জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ পিএম কিষানের 2000 টাকার জন্য। এবার দেখুন কেন 18 জুলাইয়ের মধ্যে টাকাটি আসতে পারে। বলা হয়েছে 18 জুলাইকে সম্ভাব্য ঘোষণার তারিখ হিসেবে বিবেচনা করার কয়েকটি শক্তিশালী কারণ রয়েছে। কৃষক ও কৃষি সম্পর্কিত একটি বিশাল সমাবেশ প্রধানমন্ত্রীর উপস্থিতি, মানে ওই দিনটিতে হতে চলেছে। আসন্ন রাজ্য নির্বাচনের আগে বিহারে রাজনৈতিক গুরুত্ব রয়েছে, যার কারণে ওই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। জুলাই এবং নভেম্বরের কাছাকাছি কিস্তিতে মুক্তির ঐতিহাসিক ধরন রয়েছে। এই বিষয়গুলি একসাথে 18 জুলাইকে কিছু বড় ধরনের পিএম কিষাণ যোজনার জন্য একটি উচ্চ সম্ভাব্য তারিখ করে তোলে। তো কী কারণে এই তারিখে আসতে পারে পিএম কিষানের টাকা, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারলেন। এছাড়াও দেখুন কি বলা হয়েছে, 18 জুলাই ঘোষণা করা হলে প্রত্যাশিত সময়সীমা। যদি সিওয়ান সমাবেশ সময় 20তম কিস্তি ঘোষণা করা হয় তাহলে নিম্নলিখিত সময়সীমা প্রত্যাশিত। মানে ব্যাপার হচ্ছে যদি কথার কথা 18 জুলাইয়ের দিকে দেওয়া না হয়, যেহেতু সেখানে কৃষি সমাবেশ হবে, সেক্ষেত্রে ওই দিনই ঘোষণা করতে পারে যে কোন তারিখে আপনাদের টাকা দেওয়া হবে। যদি ঘোষণা করে সেক্ষেত্রে 19 থেকে 25শে জুলাই 2025 অভ্যন্তরীণ ব্যাংক প্রক্রিয়াকরণের সুবিধাভোগী বৈধতা হবে। পাশাপাশি 26 থেকে 31শে জুলাই 2025 নিবন্ধিত ব্যাংক অ্যাকাউন্টে তহবিল স্থানান্তর হবে।
তো এটাই হচ্ছে সবথেকে মানে একদম লাস্ট পজিশন। যদি 18ই জুলাইয়ের দিকে টাকা না আসে, সেক্ষেত্রে 18ই জুলাই যদি ঘোষণা করে পিএম কিষানের টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে 19 থেকে 25 তারিখের মধ্যে ব্যাংক প্রক্রিয়াকরণ হবে এবং 26 থেকে 31শে জুলাইয়ের মধ্যেই, অর্থাৎ আপনাদের জুলাই মাসের মধ্যেই এই পিএম কিষানের 20তম কিস্তির টাকা 100% বা 102% ধরে নিন যে টাকা আসবে, একটা গ্যারান্টি রয়েছে। তো বর্তমানে যা আপডেট ছিল পিএম কিষানের রিলেটেড, যা তথ্য দিয়েছে পিএম কিষানের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে, সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদিও এরপরে নতুন কোনো ডেট আসে সেক্ষেত্রে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।